স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন প্রিয় দেশবাসী উনিশশো একাত্তর সালে রক্তক্ষয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন মানচিত্র স্বাধীন পতাকা অর্জন করেছিল আমাদের দামাল সন্তানেরা কিন্তু মুক্তিযুদ্ধের বিজয়ের এক বছর পার হওয়ার আগেই সেই বিজয়কে চিন্তাই করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন রচনা করা হবে না এই ওয়াদা এবং প্রতিশ্রুতির ভিত্তিতে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল জুলুমের বিরুদ্ধে সামিমের বিরুদ্ধে মুসলিমের অধিকার আড়ায়ে মজলুমের অধিকার আদায়ের লড়াই হিসেবে 1971 এর সেই মুক্তিযুদ্ধের মধ্যে ইসলাম বিরোধী চেতনার কথা ছিল না 1971 এর মুক্তিযুদ্ধ এটা জুলুমের উদ্ধাতের লড়াই ছিল কিন্তু সেই মুক্তিযুদ্ধের পরে মাস পেরানোর আগেই 72 সালে পার্শ্ববর্তী বাংলাদেশের কাঁধের উপর চেপে বসা একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র সংবিধানের জন্য তারা একটি প্রেসক্রিপশন দিয়েছিল আর সেই ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান রচনা করা হয়েছিল বাহাত্তরের সংবিধান বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিপন্থী সংবিধান বাহাত্তরের সংবিধান ছিল মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনাকে টুটি চেপে হত্যা করা হয়েছিল চিন্তাই করা হয়েছিল হাজারো মায়ের বুক খালি করা হাজারো মানুষের রক্তের বিধৌত মুক্তিযুদ্ধের ঐতিহাসিক সংগ্রামের চেতনাকে চিন্তাই করে ইসলামের বিরুদ্ধে একটি সংবিধান রচনার মধ্য দিয়ে বাংলাদেশকে অনিশ্রমিক ধারায় পরিচালনা করার পায়ে তারা চালানো হয়েছিল এরপর পঁচাত্তর সাল পর্যন্ত এদেশের মানুষ দেখেছিল বাকশাল পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ যান্ত তিরিশ হাজার মায়ের বুক খালি করে রাজনৈতিক বিরোধের প্রেক্ষিতে শেখ মুজিবুর রহমান সাহেব এদেশের তিরিশ লক্ষ যুবককে হত্যা করেছিল যার প্রেক্ষিতেই ঘটেছিল পনেরোই আগস্ট পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমান সাহেব তার পরিবার পরিজন সহ নিহত হয়েছেন সেখানে অনেক নারী শিশু নিহত হয়েছিল সেই অভ্যুত্থানে নিরপরাধ যারা নিহত হয়েছে তাদের জন্য আমাদেরও সমবেদনা রয়েছে কিন্তু আমরা বলতে চাই সমবেদনা শুধু পনেরোই আগস্টের নিহতদের জন্য নয় বরং পনেরোই আগস্টের পূর্বে সিরাজ সিকদার সাহেব বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কল খালি সেই সকল তামাল সন্তানদের জন্য আমাদের সমবেদনা রয়েছে পনেরোই আগস্ট সংগঠিত হওয়ার পর শেখ হাসিনা বিদেশে বসে আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছিল যেই জাতি যেই জাতি তার বাবাকে খুন করেছে যেই জাতি তার বাবাকে হত্যা করেছে সেই দেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন পঁচাত্তর সালে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েছিলেন এরপর থেকেই শুরু হয়েছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত এই পঞ্চাশ বছরের রাজনীতির ইতিহাস হল শেখ হাসিনার রাজনীতি শেখ হাসিনার এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল দুটি বৈশিষ্ট্য সম্পন্ন রাজনীতি প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হলো বিভাজনের রাজনীতি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের মানুষকে নানাভাবে নিপীড়ন করেছেন নির্যাতন করেছেন এদেশের মানুষজনক বিশ্ব দরবারে সকীয় পরিচয় নিয়ে মাথা তুলে দাঁড়াতে না পারে বরং চিরতরে যেন বাংলাদেশ ভারতের করতলগত একটি রাজ্যে পরিণত হয় শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি এই দেশটাকে বিভক্ত করছেন তিনি নানাভাবে ধর্মীয় সংখ্যা তৈরি করে সংখ্যালঘু নির্যাতনের সাবটাস নাটক সাজিয়ে তার দলীয় সাঙ্গপাঙ্গদের মাধ্যমে বিশেষ করে সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান তাদের বাড়ি ঘরে হামলা চালিয়ে এই দেশের মধ্যে হিন্দু মুসলিম সর্বদাই একটি দাঙ্গা বাঁধিয়ে রাখার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি